নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। তো হকলর আগে নিমন্ত্রণ করি দেই, আমার ইউটিউব ফ্যামিলির যত সদস্য আছো, যতজন আছো, সবরে নিমন্ত্রণ করিয়া রূপু সিলেটির তরফ থাকি নিমন্ত্রণ সবে গ্রহণ করিও। আমার দেওরর বিয়া 26 নভেম্বর অধিবাস, 27 নভেম্বর বিয়া, 28 নভেম্বর বউ আইব, 29 নভেম্বর মাঝে যাইব, 30 নভেম্বর চতুর্থ মঙ্গল। হকল আইতায়, গীত জোগাড় গাইতায়, পেট ভরিয়া খাইতায়, মন ভরিয়া আশীর্বাদ দিয়া যাইতায়। আর অখন অইল গিয়া ইখানো অর রূপসীর ব্রত। আমরার সিলেটি অকলর অইল গিয়া এক মাত আছে, কিতা জানো নি? বিয়ার 42 মাত। আর ইনো অর গিয়া বিয়ার 42 নিয়ম। তো দেখো, আমি চুলও রৌদর মাঝে ফুকাইলিয়ার, বুঝছো নি? শীতর দিনো গরম রৌদ পড়ছে, পিঠর মাঝে বেশ আরাম পাইয়ার। তো ইনোর মাঝে অই যার রূপসী ব্রত, উপরে দুই তালার উপরে অর তো রৌদ উদ পড়ের, ইনো কিতা রান্দা অর কইয়ার। আমরা রূপসী ব্রত যারা ব্রতী অকলে করবা, ব্রত করিয়া আইয়া মাছ ভাত খাইন। এর লাগিয়া সেজে কাকুর ঘরো আয়োজন করা অইছে। মাছ তরকারি, দুই রকমের মাছর তরকারি, ডাইল ভাজা, শীতল চাটনি, ভাত, লেবু, লঙ্কা, লবণ, জল ইত্যাদি আমরার আইজর খানি। তো একটু একটু দেখাই দিলাম। ইনো বেগুন কাটিয়া রাখছইন, বড়া অইব, শীতল চাটনি অইতো, ডাইল ইখানো সিদ্ধ করিয়া রাখা অইছে। তে আর অউ তো অইল গি আজকে দুপুরর খানি। ইটা অইল গি মিরাদির ঠাকুরর খুশি, আমার বড় ভাল লাগছে দেখে, তুমার তানরেও দেখাইলাম। ওং নমঃ শিবায়। তো ইখানোর মাঝে যে পূজা অর নানি, সবটা তো রেডি করিয়া পূজা যেরকম অয় সবটা ঠিক করিয়া দেওয়া অইছে। আর অউ লাগে পাঁচজন ব্রতী, তারা এখন অঞ্জলি দিলাইতরা। তারা তো উপাসী, তারা অঞ্জলি দিলাইতরা দিয়া তারপরে রূপসী, আমরার ইখানোর মাঝে রূপসীর তলা নাই, মানে কিনারও নাই, গেলে বাক্কা দূরে যাইতে লাগবো। এর লাগিয়া রূপসীর একটা ডাল আনিলিছইন, আনিয়া ওই ডালটা রাখবা, রাখি ওটা অইযিবো রূপসীর তলা। আর ওই যে হলুদ কালারর কাপড় দিয়া একটা বেরুয়া বানাইছইন ঠাকুর মশাইয়ে, ওটা জামাইর মায় মাথাত করি লইয়া যাইবা রূপসী তলা। তো ও দেখইন ঠাকুর মশাইয়ে দিলাইরা জামাইর মার মাথার মাঝে, ও ওখান মাথাত লইয়া যাইবা নানি, তো রূপসীর তলা অই যায়। তে আমার যে ছেলে দুইজন, রাহুল আর রনক, তে বাচ্চারা, আমরা সিলেটি অকলে বাচ্চারার জন্মর পরেও রূপসীর ব্রত করইন। তে যখন আমি করছি তখন আমিও তো রূপসীর তলা নাই, তো এখন নাই যখন, তে তখনও তো নাই। তে ওলা রূপসীর একটা ডাল আনিলিছইন, আনিয়া আমিও উপরে পূজা করছি। ছাদর উপরে রূপসীর ডাল এক সাইডে দিকে রাখছইন, আর এক সাইডে পূজা করছি, করিয়া রূপসীর তলাত গিয়া ওরকম বেরুয়া মাথাত লইয়া গেছি, গিয়া রাখিয়া সেম বাচ্চা অওয়ার পরে যে জন্ম আমরা করি, 1 মাস অওয়ার পরে, বাচ্চার 1 মাস অওয়ার পরে যে ব্রত করি, অউ ব্রতটা বিয়ার সময় আমরা সিলেটি অকলে আবার করইন।
বুঝছো না নি? ইতা অইলো গি আমরার সিলেটি মানষর বিয়ার নিয়ম। আমি তো ইতা নিয়ম দিয়া প্রচুর ভিডিও আপলোড করছি, আপনারা সবে দেখছইন, লাইক কমেন্টও করছইন। অখন বিয়াটা কিলা অয় একারে চাক্ষুষিক দুইও চউখে দেখাইয়া দিলাইয়ার, বুঝছো না নি? আগে তো খালি মুখে কইছি। তো অখন আইছি, ইটা অইলো গি আমরার বাড়ির পিছন দিক। পিছন দিকে অউ জাগাটা একটু পরিষ্কার করা অইছে, আর অউ দেখছইন নি কাকিমুনি এখন রাখি দিছইন রূপসী গাছর ডাল, মানে অইগেলো ই জাগা রূপসী তলা। তো অনর মাঝে কলার বেরুয়া রাখবা, রাখিয়া বাক্কা নিয়ম নীতি আছে, পাঁচো বর্তিয়ে রূপসী মারে আগরিবা আগে ধান দুব্বা দিয়া, খই দিয়া, দই দিয়া, এরপরে তেল সিন্দুর দিবা, দুধ দিয়া স্নান করাইবা, তেল দিবা, সিন্দুর দিবা, আবার জল দি ধুয়াইবা। ধুয়ানির পরে কিতা করবা জানো নি? রূপসী মার লগে কুলাকুলি করইন। আমিও আমার রাহুল রনকর জন্মর পরে করছিলাম, কুলাকুলি করবা। ইটা আমরা রূপসীর ব্রত সামাজিক বিয়া অইলে সব বাড়িত আমরা সিলেটি অকলে ইখান করবা, করবাও। আর আপনারা ইলা করইন নি, যারা সিলেটি ছাড়াও মানুষে দেখরা, আপনারা ইলা করইন নি বিয়ার আগে, অইলে আমারে কমেন্ট করি জানাইবা, বুঝছইন না নি? আর যারা করইন, তারাও আমারে কমেন্ট করি জানাইবা, তো আমি বুঝমু যেন একদম আমার চিনা পরিচিত মানুষর অনেক গেছইন। ঠাকুর মশাইয়ে যে ঠাকডুম ঠাকডুম করি আইছইন কেনে জানো নি? হকল তো আই গেছইন পাঁচো বর্তি কলার বেরুয়া লইয়া, আর অনো আইয়া যেতা যেতা নিয়ম নীতি করতা থালি ভর্তি করি জিনিস লইয়া। অইলে রূপসী মার যেন বুক যে রেডি করছইন, কলা পাতা, আগা পাতার মাঝে ইখান তো আর আনছইন না। ঠাকুর মশাইয়ে দেখলা না, তাল তো বেগতিক ধরিলিছে, পাঁচো বর্তি গেছইন গিয়া, এখন তো রূপসী মাই উপাস রইবা, অউ তাইন কিতা করছইন, অউ বুগর ইয় থালটা লইয়া আই গেছইন। ঠাকুর মশাইয়ে বালা কাজ করছইন না নি কইন চাইন। তো ইনোর মাঝে তারা একটুক সিন্দুরও খেলিলিতরা, আমিও পিছে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখিয়া সবে সবরে সিন্দুর পরাইয়া দিয়া এরপরে গালর মাঝেও একটু দিলাইতরা। তো আমার রনকে তখন আমারে কইলো কিতা পরে, কইলো, "মাম্মা, তারা তো রঙ্গুলি খেলিলিলা।" আমি কইলাম, "ওই রে বাবা, রঙ্গুলি তো তারা খেলিলিছইন।" তো অলা অয় গিয়া আমরার সিলেটি মানষর বিয়ার প্রচুর নিয়ম থাকে, আমি একে একে অল্প অল্প করি শেয়ার করমু, আপনারা সবে ইটা দেখইন যেন ভাল লাগবো আশা। আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করবায়। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আছইন, অসংখ্য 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 ধন্যবাদ রূপু সিলেটির তরফ থাকি। আর যারা করছইন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি লিবা, bell icon on রাখবা। তারপরে অইলো গিয়া অউ দেখইন, কইছলাম নি কুলাকুলি, মণি কাকিয়ে কুলাকুলি করিলিতরা, কাজলি বৌদিয়ে শিখাইয়া দিছইন অলা করো, কিন্তু নিয়মে ইলা কুলাকুলি অয় না, একদম ডালটা গলার লগে লাগাইয়া করইন। একটু পরে দেখবায় কাকিমুনি একজনে করইন, খুব সুন্দর লাগে করতে। আমি যখন করছিলাম তখন আমার বদরপুরর বইন আমার লগে আছলো, তাই আমারে কইয়া দিছলো কুলাকুলিও অলা করইন, ডালটারে গলার কিনারো আনিয়া। তে কাকিমুনিয়ে দেখছি অনো খুব সুন্দর করিয়া ওরকম ইয়ো করছইন, ওই যে কুলাকুলি করছইন। অউ দেখবায়, অউ কাকিমুনিয়ে খুব সুন্দর করি আমরা রূপসীরে ওরকম কুলাকুলি করি, মানে বইনালা করি। এরপরে কিতা অয়, রূপসী তলার নিচ থাকি মাটি একটু লইয়া গিয়া সবে সবর হুরুতা মুরুতার কপালো দেইন, মানে আশীর্বাদ হিসাবে খুব ভালো অয়। আমারেও আনিয়া দিছইন, আমি ঘরো আনিয়া রাখছি, আমার রাহুল রনকরে দিছি। তো আর যখন বাচ্চা জন্ম হওয়ার পরে যে ব্রত করইন, তখন ঠাকুরমশাইয়ে আমারে ওরকম চিমটা দিয়া একটু রূপসী তলার মাটি দিয়া কইছলা, "শাড়ির আঁচলো বান্ধিয়া যাও, নিয়া রাখিও, ইটা আজকে আর খুলিয়া ফালাইও না, ইটা অইলো গি থানিক রাখা অইলো, নেক্সটে আবার ঠাকুরে ওরকম ফুলাফানোর মুখ দেখাইন যেনি।" তো অইলো গি আমরা সিলেটি মাইনষে ওলা মানইন না রে, বুঝছইন না নি? তে আমি তখন আনছিলাম, তে আমার রনকর জন্মর সময় দিছলা, আমার পুরা মনো আছে। আমি আনিয়া কইয়ার, "হায় ভগবান, আর থানিক রাখবার কাম নাই, দুইজনরেউ ফালিয়া মানুষ করি", বুঝছইন না নি, না কিতা কইন, অখনর যে জমানা, বাইচ্চা ফালিয়া বড় করা মানে ইটা সেই একটা কষ্টর ব্যাপার। আর বিশেষ করিয়া মানে বেবি বয় অকল যারা, ছেলে বাইচ্চারা যারা, এরার আর মাতিয়া লাভ নাই। মেয়েরা কিন্তু খুব শান্তশিষ্ট থাকইন, ছেলেরা তেমন শান্ত থাকইন না, ইতা একেবারে মাতিয়া লাভ নাই। তো অউরকম অয় গিয়া আমরার সিলেটি অকলর রূপসী ব্রত। আইজ তো রূপসী ব্রত অইছে, অওয়ার পরে তো গিয়া মাছে ভাতে খাইবা হকলে, মানে আমিষ খাইবা। আর যার বাড়ি ব্রত করা অয়, তাইনও খাবাইন, এর লাগিয়া ঘরো খানির আয়োজন করা অইছে। তে আমরার তো বিয়া বাড়ি, আমরা অখন থাকি 2 দিন থাকি খাওয়া শুরু করিয়া সারছি, বুঝছো না নি? আমরার বাড়িত কুনু অনুষ্ঠান অইলে ফট করি আমরা তিনো ফ্যামিলি একখান অই যাই, ওলা আমরা খাই আরি। তে আইজও খাইমু, গতকাইলও খাইছি, আইজও খাইমু। তে আগামীকালকে অইলো গিয়া আমার দেওরর আদ্রি স্নান অইবো সন্ধ্যা 7:30টায়। আশেপাশে যদি থাকইন না নি, আপনারা আইজ আইন যেন, জুগাড়খান একটু জোরদার অইবো, হকলে মিলি দিমু না কিতা কইন। তো এইখানোর মাঝে হকল নিয়ম করিলিছইন, আমি গফ করছি, আপনারা দেখছইন না নি নিয়ম, সব নিয়ম করিলিছইন। করিয়ার পিছে দিকে বর্তি হকলে ঘুরিয়া চাইতা নায়, হকল সুজা সুজি খালি কইবা আগে বড় কইয়া হকল যাইবাগি। গিয়া ওখানোর মধ্যে পাঁচজনে মিলিয়া একলগে ব্রত ভাঙবা, মানে কলা পাতার মধ্যে রূপসী মারে যেরকম আগা পাতার মাঝে দিয়া দিছইন ভোগ, সেম ওরকম আরো পাঁচটা ভোগ রেডি করছইন বর্তি অকলর লাগি। তে বর্তি অকলর ইগুইন তো অখনো রইছে, পাঁচজন বর্তি একখানা অইয়া একলগে ব্রত ভাঙবা। ইটারে কইন আমরা সিলেটি অকলে ব্রত ভাঙা। এরপরে অন থাকি মাটি লইয়া গিয়া মেইন তো অইলো গিয়া আমার দেওর কুটুস তার কপালো দিতা। তো মণি কাকি তো জামাইর মাউ আনিয়া তার কপালো জোগাড় দিয়া আনিয়া দিলা। আর রূপসী তলার মাটি দেওয়ার পরে গিয়া তারা ইয়ে করবা। ও তো দেখছো নি, মাততে মাততে ফাউরিলাই গো সোনা, ব্রত ভাঙবা। ও দেখো, তারা এখন ব্রত ভাঙিলিতরা। তুমি তাইন ইলা ব্রত ফালি করিয়া হকল বর্তি একলগে মিলিয়া ব্রত ভাঙনি? আমরা তো ওলা ব্রত ভাঙি। আর ঠাকুর মশাইয়ে তান পূজা শেষ অই গেছে, যা যা তান দান করা অইছে সব তান বেগো লইরা তাইন যাইবা গিয়া ঘরো। আর আমরা এদিকে দুপুর বেলার খানি খাইলে একদম লাস্টে আখতা মনে অইছে, ও সোনা মাই গো, আমি তো হকলতা খাইলাম, আমি তো দেখাইলাম না। ও মাছর আধখান দেখাইছি, কেউ খারাপ পাইন না যেন। আজকের মতো শেষ করি দিলাম, কালকে রূপু সিলেটি আবার বিয়ার আরো একটা ভিডিও কিছু লইয়া আইছি। ততক্ষণের জন্য টাটা, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার ভিডিওর।